50-50 হাজার টাকায় টিকিট নিলাম, দেশে যাব একমাত্র শুধু পরিবারের জন্য। এই সেম টিকিটে কিছুদিন আগে এটার প্রাইস ছিল 70,000 টাকা। বর্তমানে আগের তুলনায় টিকিটের দাম কিছুটা হইলেও কমছে। আর আমি যে বিমানে টিকিট নিছি এটা হচ্ছে ইউএস বাংলা। এটাতে নেওয়ার উদ্দেশ্য একমাত্র হইলো এই বিমানে করে কার্টন নেওয়া যায়, ট্রলির কোনো প্রয়োজন নাই। অন্য অন্য বিমানে দেখা যায় কি কার্টন নেওয়া যায় না, ট্রলির প্রয়োজন। তো ট্রলি কিনতে গেলে একটা বাড়তি খরচ, আবার দুই ট্রলির দেখা যায় ওজন 6 কিলো হয়ে গেছে, তাহলে সামান আর কত করে নেওয়া যাবে? এই জন্য ইউএস বাংলাতে টিকিট নিলাম। টিকিট কাটতে চলে গেছে আপনার 50-50 হাজার টাকা। আর যাবতীয় পরিবারের জন্য সামান কিনতে হইব, এখানে কত টাকা লাগবে এটা নাই বললাম, এটা বুঝে নেন। যারা প্রবাস আছেন তারা তো বুঝতেই পারেন যে 2 বছর পর একজন প্রবাসী দেশে গেলে পরিবারের জন্য কত কিছু নেওয়া লাগে, কত টাকা খরচ হইতে পারে। এটা সবচেয়ে বড় বিষয় না, বিদেশ তো করি একমাত্র পরিবারের জন্য। পরিবার যদি আমাদের দ্বারা খুশি থাকে তাহলে আমরা খুশি। এটা একমাত্র আমি না, প্রত্যেক প্রবাসী সেমই অবস্থা। দেশে যাইতেছি, এটা হইলো সবচেয়ে বড় আনন্দের বিষয়। টাকা পয়সা কত খরচ হইলো কি হইলো এটা দেখার কোনো বিষয় না, কারণ একজন প্রবাসীর সবচেয়ে আনন্দের মুহূর্ত হইলো যখন সে টিকিট কাটে দেশে যাইব, তখন থেকে তার ভিতরে একটা আনন্দ শুরু হয়। তো আমারও সেম অবস্থা, ভিতরে একটা আনন্দ বিরাজ করতেছে, হাতে টিকিট, বাড়িতে যাইতেছি, এই আনন্দটা প্রকাশ করার মতো না। তারপরও সবাই দোয়া করবেন যাতে পরিবারের কাছে আমি সহি সালামে পৌঁছতে পারি, তাদের সাথে আনন্দ মুহূর্তগুলো কাটায়া আবারও এই প্রবাসের মাটিতে ফিরতে পারি। তো সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।